ভালো হচ্ছে। সৈয়দপুরে এসে দেখি যে এটা তো কঠিন জায়গা, মানে উপবৃত্তি টাকা বিতরণ হয় আর এদিকে উল্টা পাল্টা দিয়ে টাকা খায় মাস্টারও তো খারাপ হয়ে গেছে, সেই আমি এসে 94 থেকে দেখছেন। তো এরকম মাস্টার যদি হয় তাহলে ওই জন্য ছেলেপেলেরা এখন অনার করে না, মাস্টার একটু ভালো হইতে হবে। তো সে কী করলো, মাস্টাররা আমার বিরুদ্ধে স্যার প্রথম চাকরি 2 বছর হয়তো আমার বিরুদ্ধে আন্দোলন। তা আল্লাহর কি কুদরত, তদন্তে আসলো মালেক স্যার, পরে রিটায়ার হয়ে গেছে বোধ হয়। তো উনি আইসা দেখি যে খোঁজখবর নিয়ে দেখে ডিওর কাছে খাবে না, ডিও গাড়ি পাঠিয়ে দিচ্ছে, হেডমাস্টারকে নিয়ে আসতেছে। দেখে বললো, আমি বললাম স্যার আমার একটাই অপরাধ, ওই স্কুলে গেলে উপবৃত্তি বিতরণ হয়, ভুয়া টুয়া এগুলো আমি টাকা পয়সা নেই না, কাউকে খাইতে দিই না, এটাই আমার অপরাধ। এই অপরাধে যদি আমার কোনো শাস্তি হয় তাহলে কী হবে স্যার? দেন শাস্তি। আমি বুঝতে পারছি তোমার কিছু হবে না, আমি তোমার কাছেই খাবো, নেন দেখি, আমি তো কামরুল তোমার কাছেই খাবো। মানে দেখেন ভালো প্রশাসক ভালো পরিবেশ তৈরি করতে পারে। সে খাওয়া দাওয়ার পরে 7 দিন পরে চিঠি আসলো, ডিও হেডমাস্টার লালমনিরহাট হাবিবুর রহমান, নাম বলে দিলাম, বুঝছেন? তো এই তখন থেকে আমার এনার্জি ভালো বাইচে গেল, আরও বেড়ে গেল আর কি। আমাকে যদি সাপোর্ট দেয় ভালো কাজে। তারপরে আমি কোথায় গেলাম জানেন?
ওটা স্থগিত হয়েছে।
ঠাকুরগাঁ সদর, ঠাকুরগাঁ সদরে 240টা প্রতিষ্ঠান। ওখানে একটা আচার খেলাম, ওখানে আবার ওই হেড অফিস থেকে আসছে, আসার পরে রহমান সাহেব মোটরসাইকেল, আমাদের ডিয়ালিং গাড়ি, আমি মোটরসাইকেল পেমেন্টে গেলাম। ওই বাবু বলে যে এটা তো এখানে তো সবাই আসতে চায়, এখানে টাকার খনি, তা আপনি আমার কত টাকা দেবেন? এখানে তো বিতরণ করলেন 5 লাখ টাকা, আপনি কি 50,000 পাইছেন? আমি তো 5 টাকা পাইনি। তো আপনি গাড়ি নিলেন না, একটা গাড়ি নিলে ভালো ছিল না, গাড়ি আপনি বলে নিতাম, আপনি ওটার জন্য যদি আমার 500 টাকা দেয় আমি যাবো। তো বলছে টাকা পয়সা দেন, আমরা টাকা পয়সা আমি নেইনি, আপনাকে দিব না। আমার কাছে আপনি কিন্তু থাকতে পারবেন না, যা আমাকে সরাই দিল, বুঝলেন? সরাই দিল কি, 7 দিন আমি চলে গেলাম মিঠামায়। ওই সময় কিন্তু বিএনপির সময়, হ্যাঁ বিএনপির মন্ত্রী হচ্ছে, আমি তো ছাত্রদল করি, সরাইছি সরাইছি ভালো কথা জানতো না।
কিশোরগঞ্জ মিঠামইন।
পরে মির্জা ফখরুল ইসলাম লিখে দিল একজন সৎ কর্মকর্তা। তারপরে আবার আমাকে আনিয়ে দিল নীলফামারী সদর, কিন্তু একটা জায়গায় থাকলাম। তখন আমার ক্ষমতা ছিল, কাজের সততা ছিল। তো এইভাবে আমি স্ট্রাগল করতে করতে এই 31 বছর চাকরি জীবনে কোনো অর্থবিত্ত উপার্জন করি নাই, কিন্তু আমার যে মানসিক শান্তি, মানসিক শক্তি, আল্লাহ পাকের যে অশেষ রহমত, এটা দ্ব্যর্থহীন কণ্ঠ বলিষ্ঠ চিত্তে বলার এখনও যে স্পিড, এখনও আমি ব্যাডমিন্টন খেলে 24-এ চ্যাম্পিয়ন, এই 25-এ এখানে যদি মানে খেলা হয় এখানেও ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবো অফিসারদের মধ্যে। তো এটা আল্লাহর দান। মানুষ বয়সে বুড়ো হয় না, মানুষ মন ভেঙে গেলেই বুড়ো হয়, আর মন ভেঙে গেলে মানুষের শরীরে অসুখ হয়, বুঝছেন? যদিও ডক্টর ইউনূস 84-85 বছর বয়সে দেশের শাসক হয়েছে, কিন্তু তার মধ্যে যদি শুধু ইসলামটা চলে আসতো তাহলে এগুলো লোক চোখ বন্ধ করলে জান্নাতি, বুঝছেন? তা আল্লাহ তাকে সেই মানে হেদায়েত দান করুক, এটা আমি দোয়া করবো, কারণ এটা গোটা মিডিয়া বিশ্ব দেখবে। এবং হয়েছে তো অনেকে, এই যে প্রবীর মিত্র চলচ্চিত্র নায়ক নাকি মুসলিম হিসেবে মারা গেল। তো এইগুলো হচ্ছে কোরআনের একটা আয়াতে আছে, উলা আইকা আলা হুদামির রব্বিহিম বা উলা আইকা হুমুল মুফলিহুন, তারাই পূর্ণ সফল কাম যারা আল্লাহর প্রাপ্ত হেদায়েতের উপর, হেদায়েতের মালিক আল্লাহ। ঠিক আছে, আমি আপনাদের স্কুলে খাওয়া দাওয়া করবো না বলে দিয়েছিলাম আর কি, তারপরে কি কোনো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ আছে?
আচ্ছা।
কারণ আমার এখানে আমাদের পারিবারিকভাবে, আর আমি এরকম করি আর কি, আমি ঠাকুরের।